Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো সকালের নাস্তায় মেয়েকে হচ্ছে পরোটা আর ডিম ভাজি করে দেওয়া হয়েছে। তো সে হচ্ছে এতটাই গরম ছিল, ছিঁড়ে হচ্ছে খেতেই পারছিল না, তাই দুই হাতের সাহায্যে ছিঁড়ছিল। তারপরেও হাতে ধরে রাখতে পারছিল না, যেহেতু এটা অনেক গরম ছিল। তো মা হচ্ছে গরম গরম বানিয়ে দিয়েছে। আর শীতের সকালের নাস্তাটা কিন্তু গরম গরম হলেই ভালো লাগে, গ্রীষ্মকালে কিন্তু গরম খাবারটা তেমন ভালো লাগে না। তো শীতকালে আমরা সবাই কিন্তু গরম খাবারটাই বেশি পছন্দ করি। যাই হোক, তো আমিও কিন্তু নাস্তা করে নিয়েছি। তো এদিকে মেয়েকে খাওয়ানোর চেষ্টা করছি। মা যেহেতু আজ যাবে তার দেবরের বউ আনতে, মা তো বিয়ের দিন যায়নি, তো আজ যাবে হচ্ছে ছোট চাচার বউ আনতে। তো সেজন্য মা যেগুলো পরে যাবে সেগুলো একটু বের করে রাখছিলাম, তো যাতে করে মা হচ্ছে শাওয়ার নিয়েই পরে যেতে পারে। তো ওনারা হচ্ছে সেখানে গিয়েই তো দুপুরের খাবার খাবেন, তো সেজন্যই আমি হচ্ছে সব কিছু আগে থেকে রেডি করে রাখছিলাম। তো রেডি করে রাখলে তো মায়ের হচ্ছে রেডি হতে বেশিক্ষণ সময় লাগবে না। তো এখানে হচ্ছে মায়ের জন্য saree বের করে নিয়েছি, আর মা যে জুয়েলারিগুলো পরবে সেই জুয়েলারিগুলো, সাথে ছিল হ্যান্ডব্যাগ, তো এগুলি আর কি। তো যাওয়ার সময় তো বোরকা পরেই যাবে, তারপরেও তো একটা ভালো ড্রেস পরেই যেতে হয় এক জায়গায় গেলে। যাই হোক, তো এগুলি আর কি টুকটাক আমি গুছিয়ে নিতেছিলাম। তো আমার মেয়েকে হচ্ছে বুঝতে দিতেছিলাম না, যেহেতু সে তার নানুমণিকে যাওয়া দেখলেই কান্নাকাটি শুরু করে দিবে, তাই হচ্ছে ওকে অন্য রুমে রেখে এই রুমে হচ্ছে আমি সব কিছু বের করে নিয়েছি। তো এরপর এসেছি বাচ্চাদেরকে dragon কেটে দিব, তো ছেলের জন্য হচ্ছে মিক্স করে নিব, তো সেজন্যই ছেলেরটা মিক্স করে নিতেছি। তো ওকে নিয়ে আবার ছাদে যাব, ছাদে গিয়ে খাইয়ে দিব, যেহেতু তার ঠান্ডার সমস্যা, তো সেজন্য ছাদে নিয়ে খাওয়ালেই ভালো, রোদটাও শরীরে লাগে। তো এখানে হচ্ছে আমি একটা কাঁটা চামচের সাহায্যে আর কি dragon টাকে মিক্স করে নিতেছি, আর রোদে নিয়ে খাওয়ালে ফ্রুটসটাও গরম হয়ে যাবে। তো এমনিতেও সে কোনো ফ্রুটসই খেতে পারে না ঠান্ডার জন্য, যেহেতু এই ফ্রুটসগুলো মানে গরম পানি মেশালেও কিন্তু ঠান্ডা হয়ে যায়। যখন রোদের তাপে বসে খাওয়াই তখন একদম গরম গরম থাকে। তো সেজন্য আমি ছেলেকে নিয়ে ছাদে হচ্ছে পাটি বিছিয়ে সেখানে হচ্ছে ওকে নিয়ে বসিয়ে খাওয়াই আর কি। যাই হোক, মেয়েকেও দিয়েছি, সে তার মতো করে খাইতেছে চামচ দিয়ে, আর এখানে ছেলের জন্য নিয়ে নিয়েছি। তো চলেই আসছি ছাদের উপর। তো মেয়েকে আমি আর নিচে যেতে দিতেছিলাম না, যেহেতু তার নানুমণি কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে, তো সেজন্যই। আর এত বাতাস ছিল ছাদের উপর, দেখতেই পাচ্ছেন বাঁশ গাছগুলো কত সুন্দর হেলছিল দুলছিল বাতাসে, আর ছাদ ভর্তি কাপড় সেটা তো থাকবেই, আর বিয়ে বাড়ি বলে কথা, মানে সবাই যেহেতু ছাদের উপর কাপড় দিয়ে যায়। আর আজ হচ্ছে অনেকেই কাপড় ধুয়ে দিয়েছে বিয়ের অনুষ্ঠানে যা যা পরা হয়েছে, তো আমারগুলো এখনও ধোয়া হয়নি। তো যাই হোক, আমিও সময় করে ধুয়ে নিব।
তো এদিকে হচ্ছে সেগুলি আর কি দেখছিলাম, যেদিকে তাকাচ্ছিলাম মনে হচ্ছিল যেন একটা কাপড়ের মার্কেটে আছি, মানে চতুর্পাশে শুধু কাপড় আর কাপড়, কাপড়ের মেলার মাঝখানে। আর এদিকে হচ্ছে আমার মেয়ে রুমে গিয়ে তার পছন্দের ফ্রুটসগুলো নিয়ে আসছে। তো এখানে সে হচ্ছে মানে ফলের একদম জুড়িগুলো নিয়ে আসছে। তো এখানে রামবুটান আর স্ট্রবেরি নিয়ে আসছে, সে নাকি দুইটা ফলই খাবে। তো খাবে বলবে ঠিকই, কিন্তু খেতে দিতে চাইলে তখন আর খাবে না, সেটাই করে। যাই হোক, দুষ্টুমি করতে আসছে আর কি। তো আমি ওকে বলছিলাম যে এতগুলো নিয়ে আসছো কেন, অল্প করে নিয়ে আসতে। তো সে হচ্ছে মানবে না, যেহেতু ছুরি আনতে ভুলে গিয়েছে, তো সেজন্য বলছিল যে আবার আমি ছুরি আনতে যাব। আর এদিকে দেখেন মানে রামবুটান ফলটা আমি হচ্ছে এখানে বসে খাইতেছিলাম। এই ফলটা দেখতে খুবই সুন্দর, উপর দিকে যেমন সুন্দর ভেতরটাও সুন্দর এবং খেতেও মজা। আর আমার মেয়ে চলে যাচ্ছে ছড়ি আনতে, সে নাকি ছড়ি দিয়ে কেটে খাবে। যাই হোক, তো আমি এখানে মজা করে রামবুটানটা খাইতেছিলাম। এটা ভিতরের অংশটা দেখতে লিচুর মতো হলেও এটা টেস্টটা খুবই মজার ছিল। তো এই পর্যায়ে যারা ভিডিও দেখতে দেখতে চলে এসেছেন, শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো সবাই চেষ্টা করবেন লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য। এদিকে মেয়ে আবার ছুরি নিয়ে চলে আসছে তাকে ফ্রুটস কেটে দেওয়ার জন্য। সে হচ্ছে ছুরি দিয়ে কেটে খাবে। যাই হোক, তো বাচ্চাদের নয়েজ চলে আসতে পারে আমার ভয়েসের পাশাপাশি, সবাই একটু মানিয়ে নেবেন। তো এদিকে মাও রেডি হয়ে গিয়েছে, তো আমি আসছিলাম মাকে একটু দেখার জন্য। এরই মাঝে হচ্ছে আমার মেয়ে চলে আসছে। চলে এসে দেখতে পেয়ে তার তো কান্না থামছে না। তো মা বলতেছিল যে দিয়ে দেওয়ার জন্য, তো যে চাচার বিয়ে সেই চাচার ফ্যামিলিরা বলছিল মেয়েকে দিয়ে দেওয়ার জন্য, তো আমি আর দিতে চাচ্ছিলাম না। তো আমি হচ্ছে বাচ্চাদেরকে আমাকে ছাড়া কোথাও আমি যেতে দেই না, মানে মানে রাস্তাঘাটে তো বলা যায় না বিপদ আপদ কখন কার উপর চলে আসে, তো সেজন্যই আর কি কাছাকাছি হলে দিতে চাই, যেহেতু অনেক দূরে যাবে সেজন্য আর দেইনি। আর এদিকে দেখেন সূর্যের তাপটা এত বেশি ছিল, মানে ছাদেও কিছুক্ষণ যে বসে থাকবো সেই উপায়ও নেই। কিছুদিন আগে যেই রোদটা উঠতো সেই রোদটা হচ্ছে গায়ে লাগালে খুবই ভালো লাগতো, আর এখনকার রোদটা একদম গ্রীষ্মকালের মতো মনে হয় যেন একদম শরীর পুড়ে ফেলছে এরকম একটা অবস্থা। মানে রোদের তাপমাত্রাটা অনেক বেশি, কাপড়ই তো কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যায়। তো এদিকে মেয়েকে নিয়ে হচ্ছে পরে শান্ত করিয়ে আর কি বসেছি, তাকে এই তো ফ্রুটসটা কেটে দিলাম, সে সেটাই বসে খাইতেছিল, স্ট্রবেরি আর খায়নি। তো বিকেলেও তার মন খারাপ ছিল, নানুমণি তাকে ফেলে চলে গিয়েছে, তো সেজন্যই তার মুডটা হচ্ছে সবাই ভালো করার চেষ্টা করছিলাম। তো ছোট ভাই হচ্ছে ওকে নিয়ে এখন যাবে ঘুরতে বাহিরে। তো যাই হোক, তো পরে এরকমভাবে বুঝিয়ে তাকে শান্ত করানো হয়। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা নতুন ভিউয়ার্সরা জয়েন হয়েছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের দেখে একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসা পেলেই এগিয়ে যাওয়া সম্ভব, আর নয়তো কোনোভাবেই সম্ভব নয়। তো আশা করছি সবাই সবাইকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। যাই হোক, এদিকে মামা ভাগ্নি চলে যাচ্ছে বাইরে ঘুরতে, তো তাদের এই মুহূর্তটা একটু ক্যামেরা বন্দি করলাম। তো আমার মেয়ে হচ্ছে একটু ঘোরাফেরাটা বেশি পছন্দ করে, তো সেজন্যই তার মামা হচ্ছে তাকে নিয়ে চলে গিয়েছিল। তো এরপর ঘন্টা খানেকের মতো বাহিরে ঘোরাফেরা করেছে। বাহির থেকে আসার সময় সে হচ্ছে শনপাপড়ি আর হচ্ছে চকোবিন এগুলি আর কি কিনে নিয়ে আসছে। তো এই শনপাপড়িগুলো দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছিল। তো আমি এখান থেকে একটু মুখে দিয়ে দেখতেছিলাম যে সেই আগের টেস্টটা পাওয়া যায় কি না, কিন্তু না, এখন অনেকটাই ভিন্ন হয়ে গিয়েছে সব কিছুই। মানে আগের যে চকলেটগুলো, 1 টাকার চকলেটগুলোরও সেই স্বাদ পাওয়া যায় না এখনকার, মানে কীরকম যেন সব কিছু একদমই ভিন্ন। তো এদিকে হচ্ছে চাচার বিয়েতে যেহেতু আমি নায়র ছিলাম, তো ভাতিজি, তো সেই উপলক্ষে হচ্ছে আমাকে এখানে মানে বেবাইরা বা উপহার যেটাই বলেন, মানে মেহমান উপহার আর কি, তো সেটাই নিয়ে আসছিল দাদু আমার জন্য। তো সেটাই হচ্ছে এখানে খুলে দেখছিলাম। তো এই তো আমাকে হচ্ছে একটা থ্রি পিস উপহার দিয়ে গিয়েছে। তো দাদু এখানে বসে অনেক কথা বলছিল। তো আমার মেয়ে তো মনে করেন কি যে মানে সে হচ্ছে এই থ্রি পিসটা খুলতে খুলতেই মানে একদম পাগল বানিয়ে ফেলছিল, সে এটাকে উলট পালট করবে, তো সে সব সময়। তো যাই হোক, আমার কাছে ড্রেসটা খুবই ভালো লেগেছে, কালারটাও। তো এদিকে হচ্ছে আমার মেয়ে হচ্ছে এখন এটাকে ধরে কি করে সেটাই আপনারা দেখতে পারবেন। তো দাদু যেহেতু আসছিল, তো সেজন্য দাদুকে হচ্ছে ছোট বোন এখানে আপেল আর কমলা কেটে দিয়েছিল। তো দাদু হচ্ছে এগুলো খাইতেছিল আর আমাদের মাঝে অনেক গল্প করছিল আর কি, বিয়ে বাড়ির অনেক কিছুই বলছিল, কাকে কাকে উপহার দিয়েছি সেগুলো বলছিল। তাছাড়া আরও অনেক কথাই আর কি হতেছিল। যেহেতু এখানে আমরা সবাই ছিলাম, আমরা সবাই বলতে গেলে দাদু আর দাদুর নাতনিরা, তো অনেক দিন পর দাদুর সাথে বসে গল্প করা। তো আমার মেয়ের অবস্থা দেখেন, সে হচ্ছে কাপড়ের মানে কোনো কিছু বাকি রাখবে না, সব কিছু একদম উলট পালট করে ফেলবে। তো যাই হোক, সে তার মতো করে খেলছিল আর আমরা বসে বসে গল্প করছিলাম। আর বাচ্চাদেরকে ডিস্টার্ব করলে কিন্তু তারাও আমাদেরকে ডিস্টার্ব করবে, তো সেজন্য তাদেরকে তাদের মতো ছেড়ে দেওয়াই ভালো। যাই হোক, তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন আপনারা।
তো সব সময় তো আর সঠিকভাবে জানি না কতটুকু দিতে পারি, তো চেষ্টা করি সব কিছু সুন্দরভাবে দেওয়ার। তারপরও আমি জানি না কতটুকু গুছিয়ে দিতে পারি। তো অনেকেই আছেন আমার থেকে খুবই সুন্দর এবং ভালোভাবে কথা বলতে পারেন এবং ভিডিও গুছিয়ে দিতে পারেন, আমি হয়তো বা তাদের মতো পারি না, তারপরেও আমি আমার মতো করে চেষ্টা করি। আর এদিকে হচ্ছে বউ নিয়ে চলে এসেছে, তো মা তো ঘুরে চলে আসলো। মাকে দেখে তার নাতনি খুব খুশি, তার চুল বেঁধে দিতেছিল নাতনি এখানে বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।